বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল vlog শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাত্র এক বাটি মুড়ি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি মজাদার এক দারুণ পিঠে রেসিপি নিয়ে। পিঠে তো তোমরা অনেকভাবে বানিয়ে খেয়েছো, একবার মুড়ি দিয়ে এইভাবে পিঠে বানাও, দেখবে ভেতরটা হবে একদম পুড়ে ভরা আর বাইরেটা হবে নরম তুলতুলে স্পঞ্জি, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রায়ের চোখে যে একেবারেই ফাঁকি দেওয়া সম্ভব নয় সেটা এবার হাড়ে হাড়ে টের পেল নীলু। নীলু যখন ডক্টরের ছদ্মবেশ ধারণ করে হসপিটালে গিয়ে বসে থাকে আগে থেকেই, তখনই কোয়েল বাইরে থেকে ঘাবড়াতে থাকে আর বলতে থাকে, না জানি নীলু কি প্ল্যান করে রেখেছে, যদি ডক্টরের কাছে ঢোকা মাত্রই আমার আসল রহস্যটা ফাঁস হয়ে যায় তাহলে কি হবে আমি জানি না। অন্যদিকে ডক্টরের চেম্বারে কোয়েলকে নিয়ে রাই ঢোকা মাত্রই সেই ডক্টরের ছদ্মবেশে নীলু বসে থাকা মাত্রই রাই চিনতে পারে আর বলতে থাকে, নীলু তুই যতই ছদ্মবেশ ধারণ কর না কেন আমার কাছ থেকে কোনো কিছু লুকাতে পারবি না, তো তুই আমার চোখে ধুলো দিতে পারবি না, কারণ আমি সেই তোকে জন্ম থেকে দেখে এসেছি আর নিজের হাতে বড় করেছি, তাই তোর হাঁটা চলা থেকে সব কিছু আমার নখদর্পণে, আর যাই করিস না কেন আমার চোখে ধুলো দিয়ে কোথাও যেতে পারবি না। তখনই ডক্টরের ছদ্মবেশ ধারণ করে নীলু বলতে থাকে যে হ্যাঁ কোয়েল, আপনাকে তো অনেকদিন আগে আমি একটা প্রেসক্রিপশান করে দিয়েছিলাম, ওই মেডিসিনগুলো আপনি ঠিক মতন খাচ্ছেন তো? তখনই কোয়েল বলতে থাকে, হ্যাঁ আপনি যেভাবে বলেছিলেন আমি মেডিসিনগুলো সেভাবেই খাচ্ছি। তখনই নীলু বলতে থাকে, ঠিক আছে আপনি তাহলে চলুন, যেভাবে রেগুলার আপনার চেক আপ করে থাকি আমি সেভাবে আপনার চেক আপটা করে নিই। চেক আপ করার পর যদি মনে হয় আপনাকে কোনো মেডিসিন চেঞ্জ করে দিতে হবে তাহলে আমি সেটাও করে দেবো। তখনই রাই বলতে থাকে, জানেন তো ডক্টর, আপনাকে না খুব আমার চেনা চেনা লাগছে। সেই সময় নীলুর ভীষণ লেগে যায় আর নীলু বলতে থাকে, কি সব বলছেন বলুন তো, আপনি আমাকে কি করে চিনবেন? আপনি তো আগে কখনো আমার কাছে আসেননি। তার থেকেও বড় কথা যে আমি এখানে ট্রিটমেন্ট করি না, আমি তো মুম্বাইতে ট্রিটমেন্ট করি। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আপনি যদি মুম্বাইয়ের কোনো হসপিটালে থেকে থাকেন তাহলে সে সম্বন্ধে তো ভিজিটিং কার্ডে আপনার উল্লেখ করা উচিত ছিল, বাইরে তো আপনার কোনো ভিজিটিং কার্ডও আমি দেখতে পেলাম না, তাহলে কি আমরা ধরে নেব আপনি ভুয়া ডক্টর? তখনই কোয়েল বলতে থাকে, প্লিজ রাই, তোমরা মাত্র এখানে এসেছো আর আমার চেনা ডক্টরের সঙ্গে যদি এইরকম ব্যবহার করো তাহলে কিন্তু আমি ভীষণই লজ্জা বোধ করব। আমি চাই না প্রথমবার এসে তোমরা আমার চেনা ডক্টরের সঙ্গে এরকম ব্যবহার করো, প্লিজ রাই। তখনই রাই বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তাহলে বরং ডক্টর আপনি আপনার মতো করে ট্রিটমেন্ট শুরু করে দিন, আমরা তো অন্তত এইটুকু দেখি যে আপনার ট্রিটমেন্টে আমাদের পেশেন্ট কতটা সুস্থ হয়ে উঠছে। অন্যদিকে নীলু বলতে থাকে যে দিদিভাইকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না আমি ডক্টর নয়, তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না। অন্যদিকে রাই তার শাশুড়ি মাকে বলতে থাকে, মা আপনি যেরকমটা সন্দেহ করেছিলেন ঠিক সেরকমইটা, কোয়েল কোনো ডক্টরের কাছে চেক আপ করাতে আসে না, শুধুমাত্র আপনাকে আর আমাকে বোকা বানানোর জন্য এখানে নিয়ে এসেছে। আর আমাদের সামনে যে ডক্টরটা বসে আছে সে আর কেউ না, আমাদের চিরচেনা নীলু। নীলু ডক্টরের ছদ্মবেশ ধারণ করে আমাদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করেছে। ও ভেবেছে আমরা হয়তো ওকে চিনতে পারিনি, কিন্তু ওকে আমি চিনতে পেরে গেছি। অন্যদিকে রাই যখন পেছন থেকে গিয়ে নীলুর আসল চেহারাটা খুলে ফেলার চেষ্টা করে, তখনই নীলু রাইকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। সেই সময় হসপিটালের বাইরে গিয়ে নীলু বলতে থাকে, আজকে জোর বাঁচান বেঁচে গেছি, কিন্তু এইভাবে পালিয়ে পালিয়ে আমি কয়দিন বা দিদিভাইয়ের চোখে ধুলো দিয়ে বেড়াবো। মানে রাই বলতে থাকে, আচ্ছা কোয়েল, কি ব্যাপার বলো তো, তোমার ডক্টরটা এইভাবে চলে গেল, তোমার ডক্টর কি বুঝতে পেরে গেছে আমি তাকে চিনতে পেরে গেছি? মানে কোয়েল বলতে থাকে, রাই তুমি কি বলতে চাইছো বলো তো, আমি কি তোমাকে এতদিন ধরে অন্ধকারে রেখেছি, তোমাকে ভুল বোঝানোর চেষ্টা করেছি? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
মুড়ির যে এত সুন্দর পিঠে বানানো যায় বন্ধুরা, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো চলো আজকের আজকে কিন্তু আমি এই পিঠেগুলো বানানোর জন্য মুড়ি নিয়েছি। তো আমি আজকে বাড়িতে সেটকে যাওয়া মুড়িগুলো নিয়েছি, তো তোমরা কিন্তু ভালো মুড়িও নিতে পারো। তো মুড়িগুলো তাই আমি একটু কড়াইতে নাড়াচাড়া করে হালকা আছে একটু ভেজে নিচ্ছি, তাহলে মুচমুচে ভাব চলে আসবে। তো এখন নাড়াচাড়া করার পর আমার মুড়িটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। এখন আজ থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এসে আর একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। মুড়িটাকে ঠান্ডা করে নেওয়ার পর হয় শিলনোড়াইতে না হলে মিক্সিতে পেস্ট করে নেবে। তো এখন আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, আর একেবারেই কিন্তু মিহি করে পেস্ট করতে হবে। তো আমি এখন পেস্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। তো আমি এই বাটিতে আজকের কিন্তু মুড়ির গুঁড়োটা নেব, আর এই বাটি মাপ করে সব জিনিসই নেব। আমি এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। চিনি নিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। একটা ক্যারামেল তৈরি করব, তা সেই কারণে আমি চিনিটা প্রথমেই দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে নাড়াচাড়া করে আমি ক্যারামেল তৈরি করে নিলাম, শুধুমাত্র পুরের কালারটা ভালো নিয়ে আসার জন্য। তোমরা কিন্তু চাইলে এমনি চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারো ক্যারামেল ছাড়াই। এখন আমি ক্যারামেল তৈরি হয়ে গেছে, আর বেশি কিন্তু এটাকে কালার করতে যাব না। পুরটা তৈরি করার জন্য আমি পুরো একটা নারকেল এখানে কুড়ে নিয়েছিলাম, আর সেটাই এখানে অ্যাড করলাম। অনবরত আমি এখানে নাড়াচাড়া করে নেব যাতে কড়াইতে লেগে না যায়। এখন আমি এখানে একটু জল আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তোমরা এখানে ময়দা, চালের গুঁড়ো, আটা যে কোনো একটা দিয়ে কিন্তু এখানে মিক্সড করলে আজকের এই নারকেলের পুরটা দারুণ নরম তুলতুলে হয় আর খেতেও খুব ভালো লাগে। এই কারণে আমি এটা দিয়ে এখন কিন্তু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো হালকা আছে। এক মিনিট পর ফিরে এলাম, ফিরে আবারও অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমার নারকেলের পুর তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এটাকে নামিয়ে প্লেটের মধ্যে এইভাবে মিলিয়ে দেব, মিলিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে পুরটা ঠান্ডা হতে থাক, অন্য সাইডে আমি আবারও চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়ে দু বাটি আমি জল নিয়ে নিচ্ছি। তো এই বাটিতে মাপ করেই আমি মুড়ির গুঁড়ো এক বাটি নেব। এক বাটি মুড়ির জন্য জল দু বাটির প্রয়োজন। এখানে আমি জল দিয়ে কিন্তু মুড়ির ডোটা তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ বা এই জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়েই কিন্তু এই মুড়ির ডোটা তৈরি করলে এই পিঠেগুলো আরও খেতে দারুণ স্বাদের হয়। তো এখন অনবরত নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নামিয়ে নিয়ে চলে এলাম। ডোটাকেও আমি এখন ঠান্ডা করে নেব। এখন দেখো আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে গেছে কিছুটা। এখন দু চামচ মতো ময়দা এখানে আমি নিয়ে নিচ্ছি। ময়দাটা নিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা এক চামচ ঘি দিয়ে মেখে নেবে। তো আমি ঘিটা যে দিয়েছি তোমাদের দেখাতে আমি পারিনি, ওই ফুটেজটা আমার স্কিপ হয়ে গেছে, ডিলেট হয়ে গেছে, সেই কারণে দেখাতে পারিনি। তো এখন আমি অনবরত কিন্তু একটু ভালো করেই এইভাবে মেখে নেব। মাখতে মাখতে এরকম একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। আর কতটা শক্ত হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এখন একটা একটা করে লিচি কেটে নিচ্ছি। আর লিচিগুলো কেটে নিচ্ছি যাতে সব পিঠেগুলো সমান হয়, এই কারণে সমান পরিমাণে সবগুলো লিচি আমার কাটা হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে এক মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম আর খুলে নিয়ে এখন দেখো হাতের তালুতে একটা নিয়ে গোল করে এখন একটা পুর ভরার জন্য পিঠে তৈরি করে নেব। এইভাবে গোল শেপ দিয়ে এর মধ্যে নারকেলের পুর দিয়ে এখন আমি মুখটাকে খুব ভালোভাবে কিন্তু চেপে দেব। এইভাবে খুব ভালো করে মুখটা চেপে নিতে হবে যাতে মুখটা খুলে না যায় আর পুরটা যাতে না বেরিয়ে আসে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এরকম চ্যাপটা শেপ দিয়ে গোল একটা শেপ তৈরি করে নিয়েছি। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে কিন্তু আমি একটা ডিজাইন করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটা ডিজাইন আমি চামচ দিয়ে কিংবা তোমরা ছুরি দিয়েও করে দিতে পারো বা কাঠি দিয়েও করতে পারো। তো কোনো রকম ছাঁচ ছাড়াই আজকের কিন্তু এরকম একটা সুন্দর ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি শুধুমাত্র হাতের সাহায্যে। আর একটা চামচ বা কাঠি লাগালেই কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এখন দেখো চার কোণে একটা শেপ দিয়ে চামচ দিয়ে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা তো বলে বোঝানোর মতো কিচ্ছু নেই, তোমরা একটু দেখলেই কিন্তু এই ডিজাইনটা যে কেউই পারবে। আমি পেরেছি, তোমরা হয়তো আমার থেকে আরও ভালো পারবে, কারণ আমি এইসব ডিজাইনে এত পাকাপোক্ত নয়। এইভাবে সুন্দর একটা ডিজাইন আমি অলরেডি তৈরি করে ফেললাম। এখন আমি পুরোটা তৈরি করে তোমাদেরকে দেখাবো আজকের আমার এই পিঠের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। মাঝখান দিয়ে কাঠি দিয়ে একটা ফুটো করে দেখো কত সুন্দর একটা ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো পিঠে রেডি করে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমার একটা একটা করে সবগুলো পিঠেই কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি সবগুলো পিঠে একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো, আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখন আমার পিঠেগুলো যে রেডি হয়ে গেছে, এগুলোকে আমি এখন একটু ভাপিয়ে নেব। আর তার জন্য আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নেব। তো তোমরা তোমাদের কাছে যে কোনো একটা ছিদ্রযুক্ত পাত্র হলেই কিন্তু এই পিঠেগুলো খুব নিমেষেই কিন্তু ভাপানো হয়ে যাবে। এখন এই রকম একটা পাত্রের মধ্যে একটা একটা করে আমি সবগুলোই নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি খুলিতে আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে আর ওই জলের মধ্যে এই বাসনটা আমি বসিয়ে দিচ্ছি।
পিঠে
এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট মতো এটা হতে দেব। ছিদ্রটাকে আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিলাম। দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। এখন আমার পিঠেগুলো হয়ে গেছে। আর এখন দেখো কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এটাকে এই জায়গা থেকে নাম করিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার সময় খুব সাবধানে নামাবে বন্ধুরা, কারণ ভীষণই গরম থাকে। তো এই পিঠেগুলো ঠান্ডা হলে দেখাতে হতো, আমি গরম অবস্থায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো দেখো নিচ থেকে কিন্তু লেগে যায়নি, কারণ এর মধ্যে আমি ঘি দিয়েছিলাম এই পিঠের মধ্যে, তাই কিন্তু নিচ থেকে লেগে যায়নি। আর দারুণের ঘি দেওয়ার কারণে খেতেও খুব সুন্দর হয়। প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে বাসন থেকে উঠে চলে আসছে। একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আজকের পিঠেগুলো খুব সুন্দর, কিন্তু অল্প ঝামেলায় এই পিঠেগুলো তৈরি করে ফেলতে পারবো। আর ভীষণই গরম, তবুও উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণই নরম তুলতুলে হবে ময়দাটা দেওয়ার কারণে। তো বন্ধুরা, চাল ডাল ভেজানো না থাকলে পিঠে খেতে ইচ্ছে করলে খুব নিমেষেই কিন্তু বাড়িতে থাকা মুড়ি দিয়েই কিন্তু এইভাবে murir pitha তৈরি করে ফেলতে পারো। আজকের আমি মুড়ির পিঠেগুলো কত সুন্দরভাবে অল্প সময়ে তোমাদের মধ্যে তৈরি করে আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, এই পিঠেগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টের আশায় রইলাম। এখন দেখো পিঠেটা কতটা নরম হয়েছে, আমি তোমাদের কেটে দেখাচ্ছি। ভীষণই গরম, হাতে ধরাই যাচ্ছে না, তবুও দেখিয়ে দিচ্ছি তোমাদের ভেতর থেকে পুরভরা আর বাইরে থেকে কতটা নরম। এখন কেটে তোমাদেরকে একটু দেখাই যে ভেতর থেকে পুড়ে ঠাসা আর বাইরে থেকে ভীষণই নরম। তো এতটাই গরম ধরতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।